ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দক্ষিণ উলিবুনিয়া দারুস সালাম জামে মসজিদ নুরানি ও হাফিজি মাদ্রাসার দুই দিন ব্যাপী বার্ষিক ওয়াজ মাহফিলের আজকের প্রথম প্রথম দিবস। এই অনুষ্ঠানের সম্মানিত সম্মানিত সভাপতি আলহাজ হযরত মাওলানা হাফিজ মোহাম্মদ শামসুদ্দিন সাহেব দামাত বরকাতুহুল আলিয়া, তারই প্রতিনিধি আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ হারুন আর রশিদ সাহেব, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি সাহেব, বিশেষ অতিথি সাহেব, আমার সামনে উপস্থিত রয়েছেন আমার শ্রদ্ধা ভাজন মুরাব্বিয়ানে কেরাম, যুবক ভাইরা, ছোট ছোট আমার ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, আমি আমাদের আমার অন্তরের অন্তঃস্থল দিয়ে আপনাদেরকে সালাম দিচ্ছি। আপনারা আন্তরিকতার সাথে আমার সালামের জবাবটা দিয়ে দেন, জবান খুলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ পাক আমাদেরকে সুন্দর একটা মজলিসে বেহেশতের বাগানে আসার মতো, বসার মতো, শরীক হইবার মতো, কিছু কথা শোনার মতো তৌফিক দান করেছেন। এজন্য রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করে নেই। সকলে বলুন আলহামদুলিল্লাহ। আমি আমার আলোচনার শুরুতে স্মরণ করছি এই এলাকার যে সকল আমার দাদা দাদি সমতুল্য মুরাব্বিয়ান কেরাম দুনিয়ার থেকে বিদায় বরণ করেছেন, চাচা ও চাচি সমতুল্য মুরাব্বিয়ান কেরাম যারা কবরবাসী হয়ে রয়েছেন, আমার ভাই বোনদের মতো যারা কবরবাসী হয়ে রয়েছেন, এই মসজিদ মাদ্রাসা যারা সর্বপ্রথম প্রতিষ্ঠিত করেছেন, এই মসজিদের এই মাদ্রাসার খাদিম যারা দুনিয়ার থেকে বিদায় বরণ করেছেন, যারা এই মসজিদের মুসল্লি ছিলেন, দুনিয়ায় বিছানায় কবরে শুয়ে আছেন, আমাদের দিকে তাকিয়ে আছেন, আমরা তাদেরকে স্মরণ করছি এবং এই মুহূর্তে প্রাণ খুলে আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের সকলকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। সকল বলুন আমিন।
সম্মানিত হাজিরিন, এই মাদ্রাসা, এই মসজিদ যারা প্রতিষ্ঠিত করা হয়েছে আর যারা এই প্রতিষ্ঠান রক্ষা করতেছেন, আজকের এই বিশাল মাহফিলের আয়োজনের যারা আঞ্জাম দিচ্ছেন, কমিটিতে রয়েছেন, খেদমতে রয়েছেন, খাস করে আমি স্মরণ করছি জনাব হযরত মাওলানা আবু বকর সাহেব, তার সাথী যারা রয়েছেন সকলের জন্য আমি প্রাণ খুলে দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে হায়াতে তয়্যিবা সিহাতে কুল্লিয়া দান করে দেন, সকলে বলুন আমিন। আল্লাহ যেন এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত জারি রাখেন, সকলে বলুন আমিন। সম্মানিত হাজিরিন, আমরা মুসলমান, আমাদের আমরা পৃথিবীতে এসেছি, আবার পৃথিবী থেকে বিদায় নিতে হবে। আমি অনেক মুরব্বিয়ান কেরামদেরকে দেখেছি, কথা বলেছি, তাদের দোয়া নিয়েছি, কিন্তু আজকে তারা পৃথিবীতে বেঁচে নাই। আমরাও একসময় পৃথিবীতে বেঁচে থাকবো না। আমাদেরকে স্মরণ করবে যারা নেক্সট জেনারেশন আসবে, তারা আমাদেরকে স্মরণ করবে। আমরা যদি ভালো কাজ করে যেতে যেতে পারি, আমরা যদি আল্লাহর সন্তুষ্ট নিয়ে চলতে পারি, তাহলেই আল্লাহ পাকের আল্লাহ পাক আমাদেরকে এমন একটা ব্যবস্থা করে দিবেন যে দুনিয়ার এই আহলে আওলাদেরা আমাদের জন্য দোয়া করবে, সেই দোয়ার বরকত আমরা কবরে বসে পাবো আর আমরা শান্তি অনুভব করব। কি বলেন, ঠিক কিনা? আল্লাহ পাক যেন কবুল করেন, সকল বলুন আমিন। সম্মানিত হাজরিন, আমাদের বয়স হয়ে গেছে এখন অনেকের চল্লিশ পঞ্চাশ ষাট বছর হয়ে গেছে। যার ষাট বছর হয়েছে তা তাকে যদি আল্লাহ সত্তর বছর বাঁচাই রাখেন, আর মাত্র আছে কয় বছর? দশ বছর। আপনারা কথা বলবেন, যদি কেউ বেঁচে থাকেন আর মাত্র পাঁচ বছর, পাঁচ বছর পরে দুনিয়ার থেকে বিদায় বরণ করতে হবে। মৃত্যুর কোনো বশ নাই। কে বলেন আছে? মৃত্যুর কোনো বশ নাই। যেই কোনো যেই মুহূর্তে মৃত্যু হয়ে যেতে পারে, এতে কোনো সন্দেহ নাই, মৃত্যু হবেই, এইটাই সত্য কথা। এর চেয়ে সত্য কথা আর পৃথিবীতে কিছু নাই। অতএব মৃত্যু যে হতে হবে, আমরা কি নিয়ে যাব কবরে? আমরা তো মুসলমান, আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমান হিসাবে দুনিয়ায় প্রেরণ করেছেন। আমাদেরকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দান করেছেন। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, শ্রেষ্ঠত্ব দান করেছেন। এই শ্রেষ্ঠত্ব রক্ষার জন্য কতগুলি আমলের প্রয়োজন আছে, কতগুলি আমলের প্রয়োজন আছে। নামাজ, রোজা, আর তো আমরা করি, তারপরে আরো কিছু আমাদের আমলের প্রয়োজন আছে, যে আমলগুলি করলে আল্লাহ পাক জান্নাতের পথ সহজ করে দেন, আল্লাহ পাক জান্নাতের পথ সহজ করে দেন। এমন কি কয়েকটা আমলের কথা আমি আপনাদেরকে শোনাতে চাই। রাজি আছেন? কথা বলেন, রাজি আছেন? শোনেন, আল্লাহ রসুল বলেছেন, মুসলমান একজন মুসলমান আর একজন মুসলমানের ছয়টি হক রহিয়াছে, ছয়টি দায়িত্ব রয়েছে, ছয়টা কাজ রহিয়াছে। এই ছয়টা কাজ যদি করে আল্লাহ তাআলা তার জান্নাতের পথ সহজ করে দেন। বলেন সুবহানাল্লাহ। এক নম্বর হলো, قال رسول الله صلى الله عليه وسلم للمؤمن على المؤمن ست خصال يعوده إذا مرض। ইজা যখন কোন রোগী হয়, অসুস্থ হয় মানুষ, আমার ভাই হতে পারে অসুস্থ, আমার বোন হতে পারে অসুস্থ, আমার চাচি হতে পারে অসুস্থ, আমার দাদা দাদি, অমুকের সন্তান, অমুক এলাকার অমুক মুরব্বী অসুস্থ হতে পারে। কে বলেন পারে না? অসুস্থ যদি হয় তাহলে সে করবে কি? সে করবে ইয়াউদুহু, সেখানে ফিরে যাবে, তাকে দেখতে যাবে। অসুস্থ হলে তাকে দেখতে যাবে। আপনি যান সেখানে, আপনি দেখতে যান, যাইয়া তার পাশে বসেন, একটু সান্ত্বনা দেন, একটু সান্ত্বনা দেন, ভাই তোমাকে তো আল্লাহ অসুস্থ করেছেন, আমি দোয়া করি আল্লাহ যেন তোমাকে সুস্থ রাখুন, ভালো করুক, আল্লাহ তোমাকে ভালো করবেন, আমি তোমার জন্য দোয়া করি। এই কথাটুকু যদি করে, এই কাজটা যদি করে, এতটুকু যদি বলে, আল্লাহ তার উপরে খুশি হয়ে যান। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ খুশি হন, আল্লাহ খুশি হন। যদি আপনার সম্বল হয়, দুইটা ফল নিয়ে গেলেন, যাই তাকে দিলেন, যাকে দিলেন সে ফল তুলে দেখিয়া খুশি হবে, আপনার জন্য মনে মনে দোয়া করবে, প্রকাশ্য করতে না পারলেও মনে মনে দোয়া করবে, আপনি দোয়া পেয়ে গেলেন। আপনি মনে মনে যদি বলেন আল্লাহ তুমি তাকে সুস্থ করে দাও, আল্লাহ তাআলা তাকে আপনার কথায় সুস্থ করে দেবেন, আপনাকে অনেক রোগ থেকে শেফায়ে জেলা দান করবেন। বলেন সুবহানাল্লাহ। সংক্ষেপে বলছি কথা। দুই নম্বরে, ওয়াশাহাদুহু ইযা মাতা। যদি কোনো মানুষ মরে যায়, আপনি সেখানে জানাজার নামাজে শরীক হন, আপনি শরীক হবেন, হেঁটে হেঁটে গিয়া জানাজার নামাজে শরীক হয়ে আসবেন, ওই ব্যক্তির চেয়ে আপনার উপকার বেশি হবে, ওই মাইয়েতের চেয়ে বেশি উপকার হবে আপনার। আপনি হেঁটে হেঁটে যাইয়া জানাজার নামাজ আদায় করবেন আর মনে মনে বলবেন, আল্লাহ তুমি তাকে মাফ করে দাও। এখন সে কবরে চলে যাবে, তার কোনো সাথী থাকবে না, কবরে কোনো বাতি থাকবে না। এখন যে অসহায় হয়ে কবরে চলে যাবে, আল্লাহ তুমি তাকে মাফ করে দাও। জীবনে যত গুনাহ করেছে আল্লাহ তুমি তাকে মাফ করে দাও। আল্লাহ রাসূল বলেন, এই ব্যক্তি যে মাফ চাইছে ওই মাইয়েতের জন্য, আল্লাহ তাআলা শুধু মাইয়েতকে মাফ করবেন না, যে দোয়া করলেন আল্লাহ তাআলা তাকেও মাফ করে দেবেন, আল্লাহ তাআলা তাকেও মাফ করে দেবেন। আপনি যদি জানাজার নামাজে শরীক হন, এক উহুদ পাহাড় পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামায় দান করবেন। যদি আপনি দাফনে শরীক হন, মাটি দেওয়ায় শরীক হন, দুই উহুদ পাহাড় পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামায় দান করে দেবেন। জানাজার নামাজ আসলে আমরা জানাজার নামাজে শরীক হইতে পারি না, কি বলেন? পারি না, এতে কষ্ট হয়? কষ্ট হয় না। আপনার যদি একটু ক্ষতিও হয়, আপনি জানাজার নামাজে শরীক হইবেন, আপনার অনেক কল্যাণ আল্লাহ তাআলা দান করবেন। তিন নম্বরে ওয়ায়ুজিবুহু ইযা দাআহু, আল্লাহ রাসূল বলেন, যদি তোমাকে কেউ দাওয়াত করে তুমি দাওয়াতে সাড়া দিয়ে দাও। তোমাকে দাওয়াত দিয়েছে, দুপুরে তুমি আসবা, আমার মা বাবার দোয়া অনুষ্ঠানে তুমি আসবা, দোয়া করবা। কেউ দাওয়াত দিল, আপনি সেখানে যাবেন। মসজিদে তাবলীগ জামাতে দাওয়াত দাওয়াত দেয়, ভাই আপনি আসেন, অল্প সময়ের জন্য একটু মাগরিবের পরে মসজিদে বসেন। আপনি দাওয়াত যখন পাইলেন, আপনার উপরে এই দাওয়াতে সাড়া দেওয়া ওয়াজিব হয়ে গেছে। আপনি দাওয়াত কবুল করবেন, আপনি সেখানে যাবেন, খানা খাইবেন, মসজিদে বসবেন, দিনের কথা আপনি মনোযোগ সহকারে শুনবেন। হতে পারে একটা কথা আপনার জন্য এমনও তো হতে পারে, ওই কথাটাই আপনার জন্য নাজাতের জারিয়া হয়ে যেতে পারে। কি বলেন, ঠিক কিনা?
আল্লাহর রাসূলকে ইহুদিরাও দাওয়াত দিয়েছে। এক ইহুদি এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত দিলেন, হে আল্লাহর নবী, আপনি আমার বাড়ি দুপুরে যাবেন। আল্লাহর নবী বললেন, ঠিক আছে, আমি যাব। দুপুরে জোহরের নামাজের পরে আল্লাহর নবী সেই ইহুদির বাড়িতে গেলেন। ইহুদির বাড়িতে যাওয়ার পরে ইহুদি বললেন, আমি এখন খানা নিয়ে আসি। খানা নিয়ে আসলেন, আল্লাহর নবীর সামনে খানা নিয়ে আসলেন। বললেন, ইহুদি, আমি তোমার খানা আমি খাইতে পারি না, যেহেতু তুমি মুসলমান না, ঈমান গ্রহণ করো না, আমি নবী, তোমার খানা আমি খাইতে পারি না, তুমি দাওয়াত দিয়েছো, আমি দাওয়াতে হাজির হয়েছি। বললেন, এখন আমি যাই, এখন আমি চলে যাই। আল্লাহর নবী উঠে রওনা দিলেন। ইহুদি চিন্তা করলেন, নবী এসেছেন আমার বাড়ি, খানা জোগাড় করেছি, খানা না খাই চলে যাবে, এইটা হতে পারে না। মনে বড় ব্যথা লেগে গেছে, কষ্ট লেগে গেছে। ইহুদি বললেন, হে আল্লাহর নবী, আপনি আমার বাড়ি থেকে খানা না খেয়ে যাবেন, এটা আমি ধৈর্য ধারণ ধৈর্য ধারণ করতে পারি না, এটা আমি সইতে পারি না। আপনি আমাকে কলেমা পড়াইয়া দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইহুদি মুসলমান হয়ে গেল। আল্লাহর নবী বললেন, তুমি মুসলমান হয়ে গেছো। সাথে সাথে ইহুদির স্ত্রীও মুসলমান হয়ে গেছে। ঘর থেকে খানা দিয়ে দিলেন। আল্লাহর নবী সাহাবীদেরকে নিয়ে হাসি খুশি ভাবে খানা খেয়ে চলে আসলেন। এই জন্য একজন মুসলমান যদি মুসলমানকে দাওয়াত দেওয়া হয়, যদি সে শত্রু হয়, তারপরে যেতে হয়, কল্যাণ লাভের জন্য যেতে হয়। শত্রুতা তো থাকবেই, কিন্তু শত্রুতা ধরে রাখা যাবে না। ধরে রাখলে কিন্তু পরকালে শান্তি পাওয়া যাবে না। চার নম্বরে ওয়াসাল্লামহু আলাইহি ইযা লাকিয়াহু, আল্লাহর রাসূল বলেন, তোমার সাথে যদি কারোর সামনে সামনে দেখা হয়ে যায়, সাক্ষাৎ হয়ে যায়, লাকিয়াহু সাক্ষাৎ হয়ে যায়, সর্বপ্রথম তুমি নবীর একটা সুন্নাত পালন করবে, বলবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কি বলবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহ রাসূল বলেন যে সালাম দিল নব্বইটা নেকি পেল, নব্বইটা নেকি পেল, যে সালামের জবাব দিল তার দশটা নেকি হলো। আল্লাহ রাসূল বলেন সালামের এই মত বিনিময়ের মাধ্যমে যদি সে শত্রু হয়, আল্লাহ তাআলা এই সালামের বরকতে তাদের মধ্যে ব্যক্তিত্বের বন্ধনে আবদ্ধ করে দিবেন, শান্তি দিবেন। যিনি সালাম দিলেন তাকেও আল্লাহ শান্তি দিবেন, যে সালামের জবাব দিলেন তাকেও আল্লাহ শান্তি দিবেন। এই জন্য আপনাদের আরজ, আপনাদেরকে আরজ করব, আপনাদের কাছে আবেদন করব, সালাম যখন দেবেন স্পষ্টভাবে সালাম দেবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি স্পষ্টভাবে সালামের জবাব দিবেন ওয়া আলাইকুম আসসালাম। অনেকে সালাম দেয় বোঝে না কি দেশে, সালামের সালাম তো দেশে দেশে, কিন্তু জবাব কি দিল বোঝাই যায় না। এরকম আছে না? কেউ কয় হুম, সালাম দেশে কয় হুম, এই কি সালামের জবাব? আপনি স্পষ্টভাবে সালাম দেবেন, স্পষ্টভাবে জবাব দেবেন, আল্লাহ তাআলা আপনার উপরে শান্তি বর্ষিত করবেন। যিনি সালামের জবাব দিলেন আল্লাহ তাআলা তার উপরে শান্তি বর্ষণ করবেন। এই কি সালাম দেওয়া যাবে না? নবীর তাই সুন্নাত আমল করা যাবে না? আল্লাহর নবী আগে কেউ সালাম দিতে পারে নাই। আল্লাহর নবী রাস্তা দিয়ে হেঁটে যায়, ওই মাঠের মধ্যে ছোট ছোট বাচ্চারা খেলা করে। যখন দেখলেন আল্লাহর নবী হেঁটে আসতেছে, ওই ছোট্ট ছোট্ট বাচ্চারা খেলাধুলা বাদ দিয়া দৌড়াইয়া নবীর সামনে আসতেছেন। নবীর আগে বাচ্চারা ওই ছেলে মেয়েরা সালাম দেবে নবীকে, কিন্তু পারে নাই, পারে নাই, নবী আগেই তাদেরকে সালাম দিয়ে দিছে। বাচ্চারা হাসতেছে হাসতেছে, আয় আমরা চেষ্টা করছিলাম আল্লাহর নবীকে আগে সালাম দেব, কিন্তু পারলাম না, নবী আমাদেরকে আগে সালাম দিয়ে ফেলেছে। আল্লাহর নবী হাসলেন, তাদেরকে ডাকলেন, কাছে আসলেন। আল্লাহর নবী তাদেরকে জড়াই ধরে বললেন, তোমরা আমাকে ঠকাইতে চাইছিলে, কিন্তু তোমরা আমাকে ঠকাইতে পারো না। আমি নবী, আমাকে কেউ ঠকাইতে পারে নাই, কিন্তু আজকে বললাম আমাকে ঠকাইয়াও তোমরা জিতে গেছ। যেহেতু আমার ভালোবাসা, আমার মহব্বতে তোমরা দৌড়ে এসে আমাকে সালাম দিয়েছ, এই ভালোবাসার খাতিরে আল্লাহ তাআলা তোমাদের উপরে সন্তুষ্ট হয়ে গেছে, আমি নবীও তোমার উপরে সন্তুষ্ট হয়ে গেছি।
সুবহানাল্লাহ। এই সালাম বিনিময় করা যাবে কি যাবে না? আমরা যার সাথে দেখা হয় সালাম দিতে রাজি আছি? জোরে বলেন, সালাম দিতে রাজি আছি?
ইনশাআল্লাহ।
সালাম দিবেন, সালামের ভিতরে অনেক বরকত আছে। সম্মানিত হাজিরিন, পাঁচ নম্বরে ওয়াইসাম্মিতুহু ইযা আতাশা, আপনি যখন হাসি দেন, হাসি দেওয়ার কারণ কি? আপনার এই নাকের মধ্যে একটা পাইপ আছে, পাইপের মধ্যে দিয়েও আপনার ওই সর্দি বের হয়, বের হয় না? সর্দি বের হয়। হাসি দেওয়ার কারণ হলো আপনার নাকের যে লাইন আছে, ওই লাইনের মধ্যে ডিস্টার্ব দেখা গেছে, অর্থাৎ বাধা সৃষ্টি হয়েছে। বাধা সৃষ্টি হওয়ার কারণে আপনার হাসি আসছে। আপনি যদি হাসি দিতে পারেন আপনি বেঁচে গেলেন বিপদ থেকে। যে হাসি দিতে পারে না তার শ্বাস বন্ধ হয়ে যায়, দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়। আপনি হাসিটা দিতে পেরেছেন, আপনাকে আল্লাহ তাআলা বিপদ মুক্ত করলেন। আপনার সাদা সাদা শুকরিয়া আদায় করেন, আলহামদুলিল্লাহ। কি বলবেন? আলহামদুলিল্লাহ বলবেন। আলহামদুলিল্লাহ বললে কি হবে? আল্লাহর প্রশংসা করা হবে, আল্লাহ তাআলা খুশি হয়ে যাবে। যে আপনার আলহামদুলিল্লাহ শুনলো, তার জবাব দিতে হয়, যে শুনে তার জবাব দিতে হয়, সেই জবাবটা হলো ইয়ারহামুকাল্লাহ। আল্লাহ তাআলা তোমাকে রহম করুক, তুমি বিপদ মুক্ত হয়েছো, আল্লাহ তাআলা তোমাকে রহম করুক, দয়া করুক, তুমি সুখে শান্তিতে বসবাস করো, সুখে শান্তিতে বসবাস করো। হাসি আসলে আলহামদুলিল্লাহ বলা যাবে না? একটু জোরে বলেন না, বলা যাবে না? হাসি আসলেই আলহামদুলিল্লাহ বলবেন। যিনি শুনবেন তিনি বলবেন ইয়ারহামুকাল্লাহ, ইয়ারহামুকাল্লাহ। এতে আপনাকে আল্লাহ তাআলা বিপদ মুক্ত করাবেন। ছয় নম্বরে হলো ইয়ানসাহু লাহু ইযা গাবা আও শাহিদা। আল্লাহর রাসূল বলেন, তোমার সামনে পিছনে সব সময়ের জন্য তুমি মানুষের কল্যাণ কামনা করবে। কি করবে? কল্যাণ কামনা করবে। আমরা এমন কল্যাণ কামনা করি যে অমুকের পোলা মেট্রিক পাস করছে, আইয়ে পড়তে হইছে, হয় ওই পারবে নাকি? অমুকে ব্যবসায় এত লাভ হইছে, কয় হয় ও থাকবে কতক্ষণ। অমুকের ছেলে মাদ্রাসায় দিয়েছে, ও কয়দিন ঘুরে ঘুরে বাড়ি আইবে, পড়াশোনা তো আর হবে না। এই হলো আমাদের মানসিকতা। আল্লাহর রাসূল বলেন, এইটা পরিহার করো, এইটা পরিহার করো, এইটা তোমার মধ্যে রাখো না।
তুমি যদি অন্যের কল্যাণ কামনা করো, আল্লাহ তাআলা, আল্লাহর রাসূল, সকল সৃষ্টিকর্তা তোমার কল্যাণ কামনা করবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, তুমি যদি জান্নাত পেতে চাও, তুমি মানুষের সামনে পিছনে কল্যাণ করো, দোষ ত্রুটি খুঁজে বের করো না, দোষ ত্রুটি বলার চেষ্টা করো না। আল্লাহর রাসূল বলেন, মান সাতারা মুমিনান সাতারাল্লাহু লাহু ইয়াউমাল কিয়ামা। তুমি যদি কারো দোষ ত্রুটি ঢেকে রাখো, রব্বুল আলামিন কাল কিয়ামতের দরবারে, কিয়ামতের ময়দানে তোমার দোষ ত্রুটি গুলো ঢেকে রাখবেন। আমি এই দুনিয়ায় বসে মানুষের দোষ ত্রুটি ঢেকে রাখবো। দেখেন, যেইখানে বিপদ, সবচেয়ে বড় বিপদ, সবচেয়ে বড় মুসিবত, যেখানে কোনো বিচারের হেরফের হবে না। আল্লাহর রাসূল বলেন, তুমি যদি দুনিয়ায় বসে একটা মানুষের দোষ ত্রুটি রেখে রাখো, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের দোষ ত্রুটি গুলো রেখে রাখবে। সুবহানাল্লাহ। এই কাজটা কে না করে? এত বড় যদি আমি একটা ব্যবস্থা করে নিতে পারি, আমি দোষ ত্রুটি বলবো না, দোষ ত্রুটি বলবো না, তাকে আমি ক্ষমা করে দিলাম। এইটা যদি আপনি করতে পারেন, রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আপনাকে মাফ করে দেবেন, আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিয়া দেবেন। আল্লাহর নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে এইভাবে বসলেন আলোচনার জন্য। এক সময় বললেন,